দিদি।
হ্যাঁ, 12,22,000,
ব্লগ করছে রে।
12,22,000,
হ্যাঁ, 12 লক্ষ 22।
78, 78।
হুম, কি 78? হ্যাঁ, 78।
মিলিয়ে না, মিলিয়ে না।
যা বলো এবার।
কী বলবো আমি, তুমি দেখো।
উপরের দিকে যাও, প্রথম পাতার দিকে যাও। প্রথম পাতায় গেছে রাজা রবীন্দ্রনাথ সেন, পূজাশ্রী প্রভাত সেন, সৌভিক হক, পূজাশ্রী
গরমে এই ঘরটায় বসে পুরো মাথা খারাপ হয়ে গেল। সকাল থেকে রান্না করে কম্পিউটার করে আর পারছি না, এই জন্য গামছা ভিজিয়ে একটু বাবা দিয়ে দিয়েছে, ঘাড়ে দিয়েছিলাম, আমি সারা গায়ে মাথায় নিয়ে নিয়েছি। এই জাস্ট কম্পিউটার থেকে উঠলাম। এরকম গরম দিলে কে ভালো থাকবে? আর পুটুর বাবা গাছ স্নান করাচ্ছে।
জল দিতে না, হাওয়াটা দিকে যখন ঠান্ডা।
ঠান্ডাতে এই গাছগুলোর আরাম হবে বলো। সত্যি বাবা আর এ পারা যাচ্ছে না, মনে হচ্ছে আমাদের ঘরটা একদম পুরো না হিটার হয়ে রয়েছে। আজকে বেশি কষ্ট হয়েছে, কারণ হচ্ছে যে কম্পিউটারও ছিল, আবার রান্না, দুটোই একসাথে ঘরে বসে করা হয়েছে। আবার রান্না করছে, আবার কম্পিউটার করছে। কাজের চাপ থাকলে আর গরমে তবুও মাঝে মাঝে সিঁড়িতে গিয়ে উঠে বসার সময় পরিস্থিতি হয়, আজকে সেই পরিস্থিতিটাও হয়নি। সকাল 9টায় কম্পিউটারে বসেছি আজকে আমি। ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম করে 9টার সময় কম্পিউটারে বসেছি, আর রান্না বান্না করে এই এখন কাজ মিটিয়ে পুরো উঠলাম। হাতে পায়ে যেমন যন্ত্রণা করছে, তেমন হচ্ছে যে গরমে কষ্ট হচ্ছে। এই জাস্ট কম্পিউটার বন্ধ করলাম, এবার ঢেকে দেবো। দুদিন ছুটি, শুক্র শনি ছুটি, আবার সোমবার দেখা যাবে এ কদিন। তাও ছুটির দিন থাকলে শীতকালে বেশ আমাদের ভালো আনন্দ হয়, মানে হচ্ছে আনন্দ বলতে যে খেয়ে দিয়ে ঘরে শুতে পারি। কিন্তু কোথায় যাবো, কার বাড়ি যাবো, কার বাড়ি যাওয়া যাবে না কিছুই না, নিজের ঘরে চুপচাপ বসে থাকতে হবে। সিঁড়িতে গিয়ে পুটুর বাবা কাজে যাবে, পুটু ঘরে থাকবে, ব্যাস। এখন এই স্নান টান করলে এত ঘুম আসবে না চোখে, ধারণার বাইরে। এখন ঘুমে পুরো চোখ ঢুলে পড়বে। তারপর পুটুকে নিয়ে এসে ঘুমিয়ে শান্তি নেই। রাত্রি 2টো 2:30 বাজলে আমার ছেলের হবে ভামের পিছনে দৌড়াদৌড়ি, কোন জ্বালায় যাবো আমরা। কালকে ঘুমটা রাত্রেবেলা ধরেছে 1:30 না 2টো বাজে, তাই না? পুটু যখন একদম ভামের ধপ করে আওয়াজ হয়েছে টিনের মধ্যে, ব্যাস পুটু রাত্রি 2টোর সময় সাথে যাবে। আজকে দরজার অবস্থা শপিং মল হয়ে যাচ্ছে দিনের দিন। ওদের ঝোলটা হয়ে গেছে, শুধু খালি করে নিতে হবে। ঠান্ডা জল বার করা আছে ফ্রিজ থেকে?
মুখে প্রচন্ড র্যাশ, চোখ মুখ পুরো বসে আছে ঠান্ডায়।
বড় গাছগুলো সব এইদিকে দিতে হতো, এইখানে।
কোনখানে বলো? হ্যাঁ ভাবছি নামিয়ে দেবো।
ছোট গাছগুলো ওইখানে দিয়ে দিলে রোদ্দুরটা অতটা পাবে না, আর এখানে হাওয়াটা দিলে হাওয়াটা ঘরে ভালো লাগবে।
তাহলে বড় গাছগুলোকে নামিয়ে দেবো এখানে, নামিয়ে দেবো এখানে।
হ্যাঁ, বড়গুলো নামিয়ে দিতে হবে। গাছটার কি অবস্থা,
কোনটা?
কম করে আসছে।
কমসে কত চেরি গাছ, ও বাবা গো। গোড়ায় জল দাও, গোড়ায় জল দাও।
তো জল দেবো।
চেরিগুলো সব পড়ে গেছে, একটাও চেরি নেই আর। পুঁই শাক গাছটা এদিকে পুরো নেমে আসছে ফুলে।
পুঁই শাকটা ওই রোববারে কেটে ফেলবে।
এটা কিন্তু ড্রাগন ফলের গাছ জানো?
কোনটা?
এটা এই দেখো ড্রাগন ফলের গাছটা হয়েছে। এই দেখো এগুলো আমি উচ্ছের বীজ ফেলেছি, দেখো উচ্ছে গাছ হয়েছে।
সরো, ফোন সরো, ফোন ধরো।
বৃষ্টি দরকার গো, বৃষ্টি দরকার
হ্যাঁ, জলটা দিলে হাওয়াটা দেবে ঠান্ডা করে।
সত্যি, কিন্তু ঠান্ডা লাগে জানো সূর্য। গাছটা মনে হচ্ছে মরে যাচ্ছে সূর্য।
কোনটা?
এই গাছটা হলুদ জবাটা আর বাঁচছে না ওরা। চলো কাজ করি।